সামান্য ঝড় বৃষ্টিতেই বিদ্যুৎ শূন্য ঊনকোটি জেলা। বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার সংস্থার অপদার্থতার কারণে কুড়ি ঘন্টা ধরে কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে বিদ্যুৎ শূন্য। বিদ্যুৎ না থাকার ফলে সতেরো এপ্রিল সন্ধ্যা থেকে ঊনকোটি জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা ও ডায়ালিসিস পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ। বুধবার সন্ধ্যা ছয়টা নাগাদ হালকা বাতাসের ফলে ঊনকোটি জেলা হাসপাতালে বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ চলে যাওয়ার পর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরাই সাই কম্পিউটার সংস্থার সাথে দীর্ঘক্ষণ যোগাযোগ করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরবর্তী সময় সাই কম্পিউটার সংস্থাকে বিষয়টি জানালে তারা রাত দুটোর সময় এসে জেলা হাসপাতালে বিদ্যুৎ সংযোগ দিতে সক্ষম হয়নি। রাত আটটা অবধি বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে না পেরে সাই কম্পিউটার সংস্থার কর্মীরা ঊনকোটি জেলা হাসপাতাল থেকে চলে যায়। পরের দিন অর্থাৎ আঠেরো এপ্রিল বেলা বারোটা পর্যন্ত সাই কম্পিউটার সংস্থার তরফ থেকে হাসপাতালে কেউ আসেনি বলে রোগী ও তাদের আত্মীয়দের অভিযোগ। বর্তমানে হাসপাতালে বিদ্যুৎ না থাকার ফলে সম্পূর্ণরূপে সিটি স্ক্যান ও ডায়ালিসিস পরিষেবা বন্ধ। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালে গেলে দেখা যায় দুজন রোগী ডায়ালিসিস রুমে দুটি বিছানায় শুয়ে আছেন। তারা শ্বাসকষ্টে কথা বলতে পারছেন না। কিছুক্ষণের মধ্যে যদি তাদের ডায়ালিসিস পরিষেবা না দেওয়া হয় তাহলে তাদের অবস্থা আরও খারাপের দিকে যাবে।
এখানে কারেন্ট নেই, কারেন্টের লেগে অনেক সমস্যা হচ্ছে, ফ্যানের বাতাস চলছে না, তারপরে লাইট ঠিক মতো নেই, তারপরে মাথায় সিটি স্ক্যান করেছে, সিটি স্ক্যানের রিপোর্ট আসছে না, রিপোর্ট না আসলে তার চিকিৎসা হন না।
মানে আপনাদের সিটি স্ক্যানের রিপোর্টও আসছে না, কারেন্ট নেই।
না, ব্লাড টেস্টেরও রিপোর্ট আসছে না, কারেন্ট নেই দেখে।
ও, তো তাহলে এখানে এটা কোন জায়গা?
এটা কৈলাসহর ভগবান সদর।
ভগবাননগর জেলা হাসপাতাল।
হ্যাঁ,
কখন থেকে কারেন্ট নেই?
কারণ কালকে থেকে নেই, কালকে রাত থেকে কারেন্ট না আসেনি।
গতকালকে রাত্রে থেকে কারেন্ট নেই, এখন অবধি আসেনি কারেন্ট। তো আপনাদের অসুবিধা হয়েছে কারেন্ট না থাকাতে?
ও অনেক অসুবিধা হচ্ছে।
জানা গেছে, জেলা হাসপাতালে জেনারেটর পরিষেবা থাকলেও সমস্ত হাসপাতালে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা দেওয়া সম্ভব নয়। বুধবার রাতে বিদ্যুৎ চলে যাবার পর ঊনকোটি জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর পূর্ণকৃত দেববর্মা জরুরি ভিত্তিতে জেনারেটর চালানোর জন্য একশো লিটার ডিজেল এনেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার হাসপাতালে গেলে রোগী ও রোগীর আত্মীয় স্বজনরা জানান, বুধবার রাত থেকে বিদ্যুৎ না থাকার ফলে প্রচণ্ড গরমে তারা হাঁসফাঁস করছেন।
এক নম্বর হইল কি ফ্যান নাই, ওই দেখো ঘুরে দেখো ফ্যান নাই। আর দুই নম্বর রাত্রিতে কারেন্ট নাই, কারেন্ট এমনি গেছে কোনো আইছে না। লেট্রিন বাথরুমও কোনো জল নাই, কিচ্ছু নাই, মানুষের লেট্রিন করতে অসুবিধা, পেচ্ছাপ করতে অসুবিধা, ঠিক মতো খানিরও জল একটা কি আনতে পারেন না। আর ওই যে যত রিপোর্ট আছে কারেন্ট হলে কোনো রিপোর্টও দেওয়া যায় না রুগী হলে, এই সমস্যা। ফ্যান তো প্রায় সময়ও নাই, এই একটা তাকে তিনটা ফ্যান নাই পুরা রুমের ভিতরে দেখো, এর মাঝে তিনতলা কি আছে।
বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সাই কম্পিউটার সংস্থার কর্মীদের এ ধরনের দুর্বলতার কারণে জেলার সকল অংশের মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিগত দিনেও এই জেলার নাগরিকদের চরম দুর্ভোগের শিকার হতে হয়েছে। Bureau report, news prime Tripura.